পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন ২ নম্বর ব্লকে বাংলা ভাষা ও সংস্কৃতির সম্মান রক্ষার দাবিতে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ধনেশ্বর পার্টি অফিসে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। বিজেপির বিরুদ্ধে অভিযোগ ওঠে তারা বাংলাভাষীদের ওপর সন্ত্রাস চালাচ্ছে এবং বাংলা ভাষাকে অপমান করার ষড়যন্ত্র করছে। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন দলীয় নেতা কর্মীরা। তারা মানববন্ধন ও প্রতিবাদ মিছিলের আয়োজন করেন। এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন দাঁতনের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, দাঁতন ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেকার আলী সহ একাধিক নেতা। ধনেশ্বর এলাকার কর্মী সমর্থকদের বিশাল সমাবেশে স্লোগান ওঠে বাংলা ভাষা রক্ষা ও বাংলা মর্যাদা বজায় রাখার জন্য। দাঁতন থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।